এই উগ্র প্রেসিডেন্ট এবং তার চাটুকারদের থামাতে হবে। আইনের শাসন ফিরিয়ে আনার দাবি জানাই।
শুধু যুক্তরাষ্ট্রেই নয়, বিক্ষোভের ঢেউ ছড়িয়েছে আরও কয়েকটি দেশে। যুক্তরাজ্যের লন্ডনে মার্কিন দূতাবাসের সামনে ট্রাম্প বিরোধী স্লোগান দিয়েছে শত শত মানুষ। স্পেন, জার্মানি ও কানাডার একাধিক স্থানে হয়েছে বিক্ষোভ।
শাপলা ছাড়া কোনো বিকল্প কোনো অপশন নাই। এখন আমরা বিকল্প কেন নিব? এটার আইনগত তো ব্যাখ্যা লাগবে। আমরা দেখেছি এখনো পর্যন্ত কোনো আইনগত ব্যাখ্যা কোনো কিছুই নির্বাচন কমিশন আমাদেরকে দিতে পারেনি। একটা হুইমজিক্যাল, একটা ব্যক্তি নিজের ইচ্ছা মতো করে একটা ব্যাখ্যা দাঁড় করেছে পারসেপশন অনুযায়ী। আমার পারসেপশন একটা, এটা তো এইভাবে চলে না। শাপলা, কেবলমাত্র শাপলা এবং শাপলার জন্য, এই মার্কার জন্য আমরা আমাদের জায়গায় দৃঢ় রয়েছি এবং আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়েই এই শাপলাকে আমরা অবশ্যই অর্জন করব। এছাড়া কোনো বিকল্প নেই, কোনো বিকল্পের কোনো অবকাশ নেই। এখানে ভিন্ন কোনো যদি আমাদেরকে, আমরা ইতিমধ্যে বলেছি এজেন্সির মধ্য দিয়ে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্য দিয়ে আমাদেরকে কনভিন্স করার চেষ্টা করা হয়েছে। এ বিষয়টি আমরা শঙ্কা প্রকাশ করছি যে আমাদেরকে আমাদেরকে কি মার্কা দেওয়া হবে কি হবে না, সেটি নিয়ে আমরা অন্য রাজনৈতিক দলের যাদের অলরেডি মার্কা রয়েছে তাদের অনেক ধরনের আগ্রহ রয়েছে, অনেক ক্রিয়াশীল রাজনৈতিক দলের আগ্রহ রয়েছে। সে বিষয়টি আমরা মনে করি একটি শঙ্কার বিষয় এবং শাপলা ছাড়া আমাদের কোনো বিকল্প অপশন নেই। এবং এটি আজকে এই নির্বাচন কমিশনে আমরা এটি হচ্ছে আমরা স্পষ্ট করেছি, শাপলা ছাড়া কোনো।
সহপাঠীকে ধর্ষণে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করছে বিইউপির শিক্ষার্থীরা। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমার সহকর্মী শাকিল হাসান। শাকিল, শিক্ষার্থীদের বিক্ষোভ কি এখনো চলছে কিনা সেখানে এবং তারা কি বলছেন?
না, শিক্ষার্থীদের দাবি খুবই স্পষ্ট। তারা বলছেন তাদের যে সহপাঠীকে ধর্ষণ করা হয়েছে সেই ধর্ষণকারীকে গ্রেফতার করে তার উপযুক্ত শাস্তি দিতে হবে, পাশাপাশি তার যে সহযোগীরা রয়েছেন তাদেরকেও গ্রেফতার করতে হবে। এটি মূল দাবি। এবং এর পাশাপাশি রয়েছে বিইউপির নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস, নিরাপদ যাতায়াত ব্যবস্থা তৈরি করা, এটি তাদের দ্বিতীয় দাবি এবং এটি তারা বলছেন এটি করতে হবে। এটি না করার ফলেই এ ধরনের ঘটনা ঘটছে। আর তারা যেটি সামগ্রিকভাবে বলছেন, তারা বলছেন যে দেশের নানা প্রান্তে নারীরা একের পর এক হেনস্থার শিকার হচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছেন, পাশাপাশি ধর্ষণ এবং সংঘবদ্ধ ধর্ষণের শিকারও হচ্ছেন। এগুলো বন্ধে সরকারকে ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করা না গেলে আসলে এই ধরনের ঘটনা বন্ধ হবে না বলে তারা বলছেন। এবং তারা বলছেন যে এই ধরনের ঘটনার সূত্রপাত আসলে মানুষের মানসিকতা থেকে। মানুষকে যদি একজন নারীকে একজন মানুষ হিসেবে না দেখা হয় তাহলে কিন্তু এই সমস্যাটি রয়ে যাবে, শুধুমাত্র আইন প্রয়োগ করেও সেটা আসলে সম্ভব নয়। এই জন্য তারা বলছেন যে মানুষের যে মনস্তাত্ত্বিক যে পরিবর্তনটি, যে একজন নারীকেও বা একজন পুরুষকেও শুধুমাত্র একজন মানুষ হিসেবে দেখার যে প্রবণতা, সেটি তৈরি করতে হবে মানুষের মধ্যে, নইলে এই সমস্যাগুলো আসলে রয়ে যাবে। এবং শিক্ষার্থীদের দাবি কিন্তু আসলে সেটি যে সমাজে এবং এই এই যে ধর্ষণ, হত্যা, খুন, নির্যাতনের মতো অপরাধগুলো রয়েছে, এগুলো বন্ধ এবং কমিয়ে নিয়ে আসার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে এবং সমাজে মানুষের মানুষের ভ্রাতৃত্ববোধ এবং সহনশীলতার পরিবেশ তৈরি করতে হবে। তাহলেই এই ধরনের অপরাধ বন্ধ করা সম্ভব।
পাঁচ শতাংশ বাড়ি ভাড়া দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে অষ্টম দিনের মতো অবস্থান ও অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তারা। নতুন কর্মসূচি হিসেবে আজ দুপুর বারোটায় শিক্ষা ভবন অভিমুখে ভুখা মিছিলের ঘোষণা দিয়েছেন তারা। বাড়ি ভাড়া বিশ শতাংশ, মেডিকেল ভাতা এক হাজার পাঁচশো টাকা ও উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষকরা। আন্দোলনকারীরা বলেন, এসব শুধু শিক্ষকদের দাবি নয়, এটি দেশের শিক্ষার মান রক্ষা ও সমতা প্রতিষ্ঠার পূর্ব শর্ত। সরকার চাইলেই আজই এই সংকটের অবসান ঘটাতে পারে। বলেন, দীর্ঘদিন ধরে আন্দোলন চললেও সরকারের পক্ষ থেকে আশানুরূপ কোনো আশ্বাস পাওয়া যাচ্ছে না। তাই ক্ষোভ ও প্রতীকী প্রতিবাদ জানাতেই এই ভুখা মিছিলের কর্মসূচি পালন করা হবে। দর্শক, যে পাঁচ শতাংশ বাড়ি ভাড়া ভাতার কথা বলেছেন সরকার, তারপরে শিক্ষকদের কি প্রতিক্রিয়া তা জানার চেষ্টা করবো। কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছেন আমার সহকর্মী সুমাইয়া ঐশী। ঐশী, বাড়ি ভাড়া ভাতা পাঁচ শতাংশ বাড়িয়ে সম্মতি দিয়েছে অর্থ বিভাগ। এই আদেশে শিক্ষকদের মধ্যে কি প্রতিক্রিয়া আপনি দেখতে পাচ্ছেন এবং কি বলছেন তারা?
থেকে কিন্তু শিক্ষকরা তাদের যে আন্দোলন ছিল সেটি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে সঙ্গে সঙ্গে, কারণ তাদের কিন্তু দাবি ছিল দীর্ঘদিনে যে বিশ শতাংশ বাড়ি ভাড়া, মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া করবার দাবি ছিল তাদের। তবে এই যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেখানে পাঁচ শতাংশ বাড়ি ভাড়া, সর্বনিম্ন দুই হাজার টাকা বাড়ি ভাড়া করে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, ফলে শিক্ষকরা বলছেন যে আসলে এটি একটি প্রহসনের প্রজ্ঞাপন হয়েছে যেটি তারা কোনোভাবেই মানবেন না বলে দাবি করেছেন। এবং একই সঙ্গে আজকে কিন্তু শিক্ষা ভবনের উদ্দেশ্যে বেলা বারোটার দিকে শিক্ষকদের পদযাত্রার কথা ছিল, তবে এর মধ্যে
না বলে দাবি করেছেন। এবং একই সঙ্গে আজকে কিন্তু শিক্ষা ভবনের উদ্দেশ্যে বেলা বারোটার দিকে শিক্ষকদের পদযাত্রার কথা ছিল, তবে এর মধ্যে প্রজ্ঞাপন জারি করার ফলে সেই পদযাত্রার সময় পেছানো হয়েছে। তারা বলছেন যে যে কোনো মূল্যে এই যে তাদের
তো শিক্ষকরা এ ব্যাপারে কি বলছেন, সেখানকার খবরাখবর জানাবেন।
ইশরাত, প্রতিদিনের মতো আজ সকাল থেকেও কিন্তু বরিশালের যে এমপিওভুক্ত স্কুলগুলো রয়েছে সেখানে শিক্ষকরা তিন দফা দাবিতে তাদের যে কর্মবিরতি সেটি
সতর্ক সতর্ক করেন আগে স্যার।
আচ্ছা স্যার,
I করছে স্যার, I করছে স্যার।
এই এই
ফায়ার করেন, ফায়ার করেন, ফায়ার করেন। ব্যাকে দাও, ব্যাকে দাও, ব্যাকে দাও, বোর্ড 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 ব্যাকে দাও, ব্যাকে দাও।
এই ঢিলা মারে না, ঢিলা মারে না, ঢিলা মারে না।
আমাদের।
বইয়ে পড়েন ভাই, বইয়ে পড়েন, ডাক দিলে কিন্তু পড়ে যাবেন। কর কর, আরে করে না কে ভাই?
আমরা কিন্তু একেবারে বিমানবন্দরের যে কার্গো ভিলেজ ঠিক তার বাইরে অবস্থান করছি। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে যে ফায়ার সার্ভিসের যে এসকেলেটরের মাধ্যমে কিন্তু বাইরে থেকে পানি দেওয়া হচ্ছে, যেন বাইরের যেন আগুনের যে লেলিহান শিখা সেটি যেন বাইরে ছড়িয়ে না পড়ে, সেজন্য কিন্তু বাইরে থেকে একের পর এক ফায়ার সার্ভিসের যে গাড়িগুলো সেগুলো কিন্তু ইতিমধ্যে প্রবেশ করতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছিলাম আসার পথেও বেশ কয়েকটি ফায়ার সার্ভিসের চালিয়ে যাচ্ছেন এই আগুন নিয়ন্ত্রণের জন্য এবং সেনা সদস্যরা কিন্তু চেষ্টা করছেন যেন বাইরের একটি পাইপলাইন দিয়ে পানি ভেতরে যেন সরাসরি সংযোগ করা যায়, সেই ব্যবস্থা কিন্তু তারা করছেন। এবং বলছিলাম যে এসকেলেটর সিঁড়িটি কিন্তু কিন্তু আসলে আপন অবস্থা কিন্তু ভয়াবহ। আগুনের যে লেলিহান শিখা, সেই লেলিহান শিখা কিন্তু এখনো কমেনি। এবং আমরা দেখাচ্ছিলাম এতক্ষণ যে পশ্চিম দিক থেকে আসলে আগুনের যে সূত্রপাত, সেই আগুনের যে সূত্রপাতের যে মূল ঘটনাস্থল, সেখান থেকে কিন্তু এখনো আগুনটি ছড়িয়ে পড়েছে। যে পশ্চিমের যে ভবনগুলো রয়েছে, অর্থাৎ সিভিল এভিয়েশনের যে ভবনগুলো রয়েছে এদিকে, সেখানেও কিন্তু আগুনগুলো ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। আট নম্বর আট নম্বর গেট সংলগ্ন যে দুটি ভবন রয়েছে, সেই ভবনটির পাশ দিয়ে কিন্তু এতক্ষণ ধরে কিন্তু ফায়ার সার্ভিসের যে কর্মীরা রয়েছেন তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণের কিছুটা চেষ্টা চালিয়ে গেলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে পূর্ব দিক থেকে যে পশ্চিম দিকের যত বিল্ডিংগুলো রয়েছে সেখানেও কিন্তু আগুনটি ছড়িয়ে পড়েছে। এবং সেই ভবনগুলোতে ধারণা করা হচ্ছে যে সেখানে আসলে আইন শৃঙ্খলা বাহিনী সহ কন্ট্রোল রুমের বেশ কয়েকটি কক্ষ রয়েছে এবং যেগুলো সবগুলো আসলে শীতাতপ নিয়ন্ত্রিত, যার কারণে কিন্তু এখন পর্যন্ত সেই ভবনের প্রতিটি যে থাই গ্লাস, সেই গ্লাসগুলো ভেঙে কিন্তু ভেতরে পানি দেয়া সম্ভব হয়নি। এবং তারপরে আরো একটি যেটি বিষয় সেটি হচ্ছে প্রতিটি এই যে দোতলা ভবন, দোতলা ভবনের উপরেই কিন্তু এসির যে আউটডোর গুলো রয়েছে সেগুলো কিন্তু সেখানে রয়েছে, যার কারণে কিন্তু বড় ধরনের
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো সেকশন বা কার্গো ভিলেজ যেটিকে বলা হয়, সেখানে বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এবং বড় অগ্নিকাণ্ডের ঘটনা এই কারণে বলছি কেননা এই মুহূর্তে আমরা সবশেষ তথ্য যেটি পেয়েছি সেখানে বলা হচ্ছে যে সাতটি ফায়ার সার্ভিসের ইউনিট এখন পর্যন্ত কাজ করছে, সেটি কিছুক্ষণের ভেতরে নয়টি হয়ে যাবে এবং আরও প্রায় বিশটির মতো ইউনিট ফায়ার সার্ভিসের এই ঘটনাস্থলের দিকে যাচ্ছে। তার মানে এত বড় অগ্নিকাণ্ডের ঘটনা আসলে ঘটে গিয়েছে, যে কারণে এতগুলো ইউনিট লাগছে, সেটি কিন্তু আসলে খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে। যারা এই মুহূর্তে দর্শক যোগ দিয়েছেন তাদেরকে একবার জানিয়ে দিতে চাই, আরো প্রায় আধা ঘন্টা আগেই আসলে আমাদের কাছে তথ্য আসে যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো সেকশন সেখানে একটি অগ্নিকাণ্ড হয়েছে। আপনারা এখন এই মুহূর্তে যে ফুটেজটি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু উপর থেকে যতটুকু দেখানো যায়, এবং আমাদের সহকর্মী আব্দুল্লাহ তুহিনও কিন্তু জানাচ্ছিলেন যে এই বিভিন্ন সময়ে।